বেঙ্গল ফাইলস নিয়ে আপনার বক্তব্য একটুখানি রাখুন।
আচ্ছা, আমি রবীন্দ্রনাথ দত্ত। আমি বেঙ্গল ফাইলস নিয়ে ছবিটা আপনার কৃপায়, মানে রাজা দেবদাসের কৃপায় আমার ঘরে বসেই দেখলাম, কিন্তু আমি মোটেই স্যাটিসফাইড না, কারণ ও বিবেক অগ্নিহোত্রী তার পুরো টিম নিয়ে আমার ঘরে এসেছিল। আমি নাইনটিন ফর্টি সিক্সের Direct Action Day ঢাকার তথ্য প্লাস কলকাতার দাঙ্গার তথ্য এবং নাইনটিন ফর্টি সিক্সের আপনার টেন্থ অক্টোবর নোয়াখালীতে যে হয়েছিল সমস্ত ডিটেলস বলেছে, কিন্তু সেসবের কোনো ই পেলাম না। এটাই হলো আমার বক্তব্য। আমি এই বইটা দেখে মোটেই স্যাটিসফাইড নই। মানে এই যে কলকাতায় প্রথম তিন দিনে প্রায় বিশ হাজার লোক নিহত, এটা জ্যোতিবাবুর কথা। তো নোয়াখালীতে কত লোক নিহত হয়েছে তার কোনো হিসাব রাখে নেই। তো ঢাকায় এইসব লোককে ট্রাক ফর্টি সিক্সের Direct Action Day-তে আপনার হত্যা করে ট্রাক বোঝাই করে আমাদের উয়ারি পাড়ায় পাঠিয়েছিল। আমি সেই গণসৎকারে যোগ দিয়েছিলাম। আমার পায়ের পাতা মানুষের রক্তে ডুবে গিয়েছিল ট্রাকের উপর নিয়ে। সেসব কিছুই দেখলাম না। এতে আমার মনে হয় যে জনসাধারণ খুব একটা আমার সাথে যুদ্ধে যারা মানে ওই কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে দেখে এসে তারাও বলে গেছে, যারা এই সম্বন্ধে খোঁজ খবর রাখে তারাও স্যাটিসফাইড নয় বইটার উপর। এই আমার বক্তব্য।